অবশ্যই কসবার দিকে, কারণ সময় যত এগোচ্ছে, তদন্ত যত এগোচ্ছে, Kasba কলেজ নিয়ে নতুন নতুন তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবার যেদিন ঘটনা ঘটেছিল অর্থাৎ 25শে জুন, সেদিন একটা চাঞ্চল্যকর তথ্য ঘটেছিল বা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছিল। কি সেই ঘটনা? তিনি নাকি কলেজে উপস্থিত ছিলেন ভাইস প্রিন্সিপাল। 25শে জুন রাত 9টা 50 নাগাদ কলেজ ছাড়েন তিনি। কলেজে থেকেও কিছু জানতে পারলেন না ভাইস প্রিন্সিপাল। তার কলেজে এত বড় একটা ঘটনা ঘটে গেল এবং তারই কলেজের একজন ছাত্রী সন্ধ্যে 7টা থেকে প্রায় 10টা পর্যন্ত তাকে আটকে রেখে তার উপরে নারকীয় নির্যাতন করা হয়েছে। সেই ঘটনা কোনোভাবেই কি তিনি জানতে পারলেন না? Kasba গণধর্ষণ কাণ্ডে ফের চাঞ্চল্যকর তথ্য। ঘটনার দিন কলেজেই ছিলেন উপাধ্যক্ষ, যেমনটা আমরা জানতে পারছি, অর্থাৎ 25শে জুন 9টা 50 নাগাদ কলেজ ছাড়েন উপাধ্যক্ষ এবং রেজিস্টার খাতা তথ্য আর প্লাস নিউজের হাতে এসেছে, যাতে দেখা যাচ্ছে সেদিন তিনি রাত 9টা 50-এ কলেজ থেকে বেরোন। আমি কথা বলবো, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সায়ন্তিকা, এই উপাধ্যক্ষ অর্থাৎ ভাইস প্রিন্সিপালের বক্তব্য আমরা দর্শকদের সামনে তুলে ধরেছি। তিনি অন ক্যামেরা অস্বীকার করেছেন, তিনি কিছুই জানেন না, অথচ যে তথ্য, যে রেজিস্টার খাতা আমাদের হাতে এসেছে একেবারে বিস্ফোরক তথ্য। কি আপডেট পাচ্ছি?
দেখো জুলেখা, যদি এই উপাধ্যক্ষের যে বক্তব্য তিনি কোনো কিছু জানেন না, তাহলে তো বলতে হয় তাহলে এই যে রেজিস্টার খাতার যে তথ্য এই মুহূর্তে একেবারে আমাদের হাতে এসছে, এক্সক্লুসিভলি আমরা আমাদের দর্শকদের জন্য যেটা দেখাচ্ছি, তাহলে তো সেই তথ্যকে অস্বীকার করতে হয়। এবং সব থেকে বড় কথা, তিনি কিন্তু রেজিস্টার খাতার যে তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘটনার দিন তিনি সকালবেলা 9:50-এ কলেজে ঢুকেছেন এবং রাত 9:50 কলেজ থেকে বেরিয়েছেন। এবং যখন তিনি কলেজের থেকে বেরিয়েছেন ততক্ষণে কিন্তু সেই নারকীয় ঘটনা চলছে, নাটকীয় ঘটনা শুরু হয়ে গিয়েছে। তিনি কিচ্ছু জানতে পারলেন না, তিনি কোনো রকম কোনো শব্দ, তিনি কোনো রকম কোনো চিৎকার, বাঁচানোর আর্তনাদ কিচ্ছু তিনি জানতে পারলেন না। এবং সব থেকে বড় কথা, যেখানে 2024 সালে তার মাধ্যমে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল যে 3:45 ফাইনাল বেল পড়বে এবং 4টের মধ্যে সমস্ত পড়ুয়াকে কলেজ থেকে চলে যেতে হবে। একবার নয়, সেই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু দুবার প্রকাশিত হয়েছিল 2024 সালেই। এবং সেই বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হলো এবং সেই বিজ্ঞপ্তি একেবারে উপাধ্যক্ষের মাধ্যমে সেই বিজ্ঞপ্তি ছিল, কিন্তু তারপরেও সেই বিজ্ঞপ্তিকে অমান্য করে মনোজিৎ এবং আরো দুই তার এই ঘটনার অভিযুক্ত জাহিদ এবং প্রমিত, তারা কেন কলেজে রইল? এর পাশাপাশি ওই তরুণী বা সহপাঠীকে কেন কলেজে দেখা গেল, তিনি কেন প্রশ্ন তুললেন না? এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠে যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা যে তার কাছেও তো সিসিটিভির অ্যাক্সেস ছিল।
এবং সেই সিসিটিভির থেকে তিনি কি কোনো রকম কোনো কিছু জানতে পারলেন না, তিনি কিচ্ছু বুঝতে পারলেন না, এমনটাও কি হতে পারে? এটা হওয়া কি সম্ভবপর? এবং এই মুহূর্তে কিন্তু আরো একটা বিষয়, তাহলে আরো একবার সেই প্রশ্ন উঠলো যেটা গত কয়েকদিন ধরে আমরা লাগাতার বলে যাচ্ছি যে কলেজ কর্তৃপক্ষের ওপরেও কিন্তু মনোজিতের একটা মারাত্মক রকম দাপট ছিল। সেক্ষেত্রে তাই জন্যই কি মানে এই মনোজিৎ এবং তার দুই সহপাঠীকে একেবারে কলেজে দেখে তিনি কি সেদিনকে চুপ করেছিলেন? ইতিমধ্যে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। লেখা
এখনো পর্যন্ত কলেজের যিনি ভাইস প্রিন্সিপাল তার বক্তব্য, এবং যদি এটা সত্যি প্রমাণিত হয় যে তিনি কলেজে থেকে থাকেন, তাহলেও তো তিনি সমানভাবে এক্ষেত্রে দোষী প্রমাণিত হবেন। সায়ন্তিকা,
দোষী প্রমাণিত হওয়ার তো জায়গা রয়েছে। এবং সব থেকে বড় কথা যে এই যে রেজিস্টার খাতার তথ্য এই মুহূর্তে আমাদের হাতে এসছে, আমরা দেখাচ্ছি যে তিনি 9:50-এ তিনি বেরিয়েছেন। আমি ধরেও নিলাম তর্কের খাতিরে যে তিনি কোনো রকম কোনো কিছু জানতেন না, যদি সেটাই হয় কিন্তু সেক্ষেত্রেও এই মনোজিৎ, জৈব, প্রমিত এরা কেন ঘটনার দিন অত রাত পর্যন্ত কলেজে রইল, কিংবা এই যে তরুণী, সেই তরুণীর সঙ্গে আরো একজন সহপাঠী তার এক বান্ধবী, কেন তাদেরকে সেদিনকে এই ঘটনার পরে, ঘটনার সময়তে অর্থাৎ 4টের পরেও কেন তাদেরকে সেদিনকে কলেজে দেখা গেল, তিনি কেন সেটা নিয়ে কোনো প্রশ্ন তুললেন? এবং সব থেকে বড় কথা, মনোজিতের পাশাপাশি একদিকে যেরকম মনোজিতের ফোনেও এই সিসিটিভির অ্যাক্সেস ছিল, যেটা কিন্তু একজন অস্থায়ী কর্মী হিসাবে সেটা কিন্তু তার থাকার কথা নয়, এটা কিন্তু অনেকেই বলছেন। এবং এই মুহূর্তে ঘটনা যেরকম ভাবে এগিয়েছে, মনে করা যেতেই পারে যে মনোজিৎ কিন্তু এরকম ভাবেই সে কিন্তু চাইলেই পারতো যে সিসিটিভির অ্যাক্সেসকে ব্যবহার করে সমস্ত সিসিটিভি প্রমাণকে মুছে দিতে, কিন্তু এই উপাধ্যক্ষের কাছেও তো সিসিটিভির অ্যাক্সেস ছিল, সেক্ষেত্রে তিনি কি কোনো রকম কোনো কিচ্ছু জানতে পারলেন না? কারণ রাত্রেবেলার দিকে সাধারণত কলেজ ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে কোনো রকম কোনো চিৎকার অনেকটা বেশি দূর পর্যন্ত পৌঁছে যায়। সেক্ষেত্রে কেন বারবার করে এই প্রশ্ন কিন্তু আমরা তুলছি, বারবার করে আগামীতেও এই প্রশ্ন আমরা তুলবো। এবং গত কয়েকদিন ধরে লাগাতার মনোজিতের একের পর এক কুকীর্তির পর্দা আমরাই ফাঁস করে চলেছি। এবং এই মুহূর্তে আমাদের হাতে কিন্তু আরো একটা বিস্ফোরক তথ্য এমনটা বলাই যায় যে এবার কিন্তু অনেকটাই প্রশ্ন উঠছে উপাধ্যক্ষের ভূমিকা নিয়ে। তিনি কি তাহলে মনোজিতের ভয়ে কার্যত চুপ করেছিলেন? আগামীতে তদন্ত যত আরো এগোবে এই প্রশ্নের উত্তর হয়তো পাবো, এবং তার পাশাপাশি হয়তো আগামীতে আরো এরকম চাঞ্চল্যকর তথ্য আমরা আমাদের দর্শকদের জন্য তুলে ধরতে পারবো। জুলেখা,
সায়ন্তিকা দেখো, আরো একটা প্রশ্ন কিন্তু এখান থেকে স্পষ্ট হয়, যখন উপাধ্যক্ষ নয়না চট্টোপাধ্যায় 9:50, মানে ভালোই রাত ধরে নিচ্ছি, তিনি যখন কলেজ থেকে বেরোচ্ছেন, কলেজের গেট, মেন গেট বন্ধ ছিল নির্যাতিতার বয়ান অনুযায়ী, নিরাপত্তা রক্ষীকে তিনি দেখতে পাননি। সেক্ষেত্রে উপাধ্যক্ষের মনেও তো প্রশ্ন আসাটা স্বাভাবিক যে এই সময় মেন গেট কেন বন্ধ, নিরাপত্তা রক্ষী কেন নেই?
দেখুন, আমি ধরে নিলাম তিনি জানেন যে মেন গেট বন্ধ, কারণ এই সময় কলেজ তো একেবারে বন্ধ হয়ে গেছে, সেই কারণে কিন্তু মেন গেট বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তার খাতিরেই। কিন্তু নিরাপত্তা রক্ষী তার যে অবস্থান সেটা তো একদম মেন গেটের সামনেই হবে, কিন্তু সেই মেন গেটের সামনেও বা তিনি ছিলেন না কেন, তিনি কেন প্রশ্ন তুললেন না?
হুম
এবং মেন গেট এবং সেই মেন গেটের একদম বেশ কিছুটা পাশেই কিন্তু সেই গার্ড রুম, সেই গার্ড রুম থেকে গার্ড রুমের পাশ দিয়ে যখন তিনি আসছেন বা তিনি যখন ওপর থেকে যখন তিনি নিচে নেমে মেন গেটের সামনে তিনি যখন এলেন 9টা 50 মিনিট নাগাদ তিনি যখন বেরোচ্ছেন সাইন করে, ধরে নিলাম 9টা 50-এ তিনি সাইন করেছেন, নিচে এসে বেরোতে বেরোতে আরো 5 থেকে 10 মিনিট, সেক্ষেত্রে 10টার সময় কিন্তু তখনও পর্যন্ত এই মনোজিৎ, জাইব, প্রমিত এবং এই নির্যাতিতা তরুণী তারা তো কলেজেই রয়েছেন, তার উপরে কিন্তু তখনও তো অত্যাচার চলছে। তাহলে তিনি কি কোনো রকম কোনো কিছু কেন আঁচ করতে পারলেন না? এবং সব থেকে বড় প্রশ্ন, তুমি যে প্রশ্ন তুলে, যে প্রশ্ন এই মুহূর্তে আমরা তুলে দিচ্ছি, নিরাপত্তা রক্ষীকে তার জায়গায় না দেখে উপাধ্যক্ষ কি কোনো রকম কোনো কিছু প্রশ্ন পরবর্তীতে তাকে করেছিলেন, নাকি উপাধ্যক্ষ নিজের মতন করে নিজে বেরিয়ে গিয়েছিলেন? এবং আবার সেই একই কথা বলবো যে সিসিটিভির অ্যাক্সেস যেটা তার কাছেও রয়েছে, বা সিসিটিভি সাধারণত কলেজগুলোর ক্ষেত্রে যিনি উপাধ্যক্ষ বা ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল যিনি হন তার ঘরে কিন্তু যে ক্যামেরা, তার ঘরে যে স্ক্রিন থাকে সেই স্ক্রিনে তো থাকে।
হুম
এক্ষেত্রে কি সেটা ছিল না? তিনি কি খেয়াল করেননি বা তার মোবাইলে কি তিনি কি দেখার প্রয়োজন মনে করেননি? কিন্তু তার মনের মধ্যে এই একটা বারও কেন এই প্রশ্নটা উঠলো না? বা এটা তো শুধু একদিনের ঘটনা নয় যে এই মনোজিৎ, জাইব, প্রমিত এই বা টিম এমএম এর যারা হোতা তারা শুধুমাত্র ঘটনার দিনকেই কলেজে অত রাত পর্যন্ত ছিল যেরকম ভাবে আমরা জানতে পারছি, মাঝে মধ্যেই বা কার্যত প্রায়শই তারা কিন্তু এইভাবেই কলেজে কিন্তু এত রাত অবধি থাকতো।
হুম
তাহলে কেন একজন উপাধ্যক্ষ হয়ে এই কার্যত প্রথম বর্ষের পড়ুয়া বা এই মনোজিৎ, যার মাথায় নাকি একটা বিরাট প্রভাবশালী একটা হাত রয়েছে, অদৃশ্য সেই হাত, তার ভয়ে তিনি একজন উপাধ্যক্ষ, তিনি কলেজের একদম সর্বময় কর্ত্রী কার্যত বলা যায়, তাহলে তার ওপর যখন এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎটা নির্ভর করছে, তিনি নিজের দায়িত্ব কেন পালন করেননি? তিনি নিজে কেন চুপ ছিলেন? এবং সব থেকে বড় কথা যে এইভাবে একটা চাঞ্চল্যকর একটা বিষয়, চাঞ্চল্যকর তথ্য কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে, যেটা আমরা সারাদিন ধরে এই খবর নিয়ে আমরা থাকবো, আমরা আমাদের দর্শক তুলে ধরবো।
সায়ন্তিকা, দেখো আরো একটা প্রশ্ন কিন্তু এখান থেকে ওঠে। কলেজের উপাধ্যক্ষ বা ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, আমি ধরেই নিলাম তর্কের খাতিরে তিনি সকাল 9টা 50 মিনিটে কলেজে এসেছেন, তিনি নিশ্চয়ই রাত 9টা 50 পর্যন্ত কলেজে থাকবেন না, তাহলে ওই দিন তিনি কেন রাত 9টা 50 পর্যন্ত কলেজে ছিলেন? এটাও তো একটা প্রশ্ন।
দেখো সেই দিনকে কিন্তু ফর্ম ফিল আপের মতন কোনো কাজ ছিল, আমি মানে ধরে নেওয়াও যায় যে কোনো অফিসিয়াল ওয়ার্কের জন্য বা অফিসিয়াল কাজের জন্য তিনি কিন্তু সেই দিনকে অত রাত পর্যন্ত ছিলেন। এবার এখানেও একটা প্রশ্ন ওঠে, যদি কোনো অফিসিয়াল কাজই থাকতো, এক্ষেত্রেও কিন্তু একটা কাকতালীয় বিষয় হয়ে যাচ্ছে যে সেই দিনকেই উপাধ্যক্ষের কোনো দরকারি বা অফিসিয়াল কাজ থাকতো, আবার সেই দিনকেই একটা এত বড় ঘটনা তার কলেজে ঘটে গেল, অথচ তিনি কোনো কিছুই জানতে পারলেন না।
হুম
কার্যত 12 ঘন্টা ধরে তিনি কলেজে রইলেন। এবং সবথেকে বড় কথা, তিনি যদি এই একটা দিনই কলেজে এই এতক্ষণ সময় ধরে থাকলেন, তাহলে সেক্ষেত্রে তো তার মনের মধ্যে একটা প্রশ্ন ওঠা উচিত যে 4টের পরে কলেজে কেউ রয়েছে কিনা, তিনি সেটা একবার দেখবেন, কিন্তু তিনি কি সেটা আদৌ করেছিলেন? অন্ততপক্ষে এই মুহূর্তে যে তথ্য আমাদের হাতে উঠে এসছে সেখান থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে না। এর পাশাপাশি আরো একটা কথা জুলেখা, তুমি যেটা যে প্রশ্ন তুললে সেই প্রশ্নে আরেকটি দিকে ব্যাখ্যা করা যায়। এই জুন মাসের যে রেজিস্টার আমাদের হাতে এসেছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে কোনোদিনই উপাধ্যক্ষ কিন্তু এই 12 ঘন্টা ধরে কলেজে থাকেননি। তিনি 2 তারিখে, জুনের 2 তারিখে তিনি কিন্তু 1টায় কলেজে এসেছেন, 4:30-এ কলেজে বেরিয়েছেন, কলেজ থেকে বেরিয়েছেন। আবার একেবারেই 3 তারিখে 12:30টায় এসেছেন, 3:10-এ তিনি বেরিয়ে গিয়েছেন। তাহলে শুধুমাত্র সেই দিনটার ক্ষেত্রেই কেন তিনি 12 ঘন্টা ধরে কলেজে থাকলেন? শুধুমাত্র সেই দিনটার ক্ষেত্রে যে দিন নাকি কলেজে একজন তরুণীকে বা একজন কলেজ পড়ুয়াকে তার কলেজে তার জুনিয়রদের বা তার সহপাঠীদের দ্বারা তাকে ধর্ষণের শিকার হতে হলো, সেই দিনই উপাধ্যক্ষ কলেজে কেন 12 ঘন্টা ধরে থাকলেন? তাহলে কি তিনি কি কোনো রকম কোনো কিছু মানে জেনেও চুপ করেছিলেন? ইতিমধ্যে তো এই তথ্য থেকে তো প্রশ্ন, সেই প্রশ্ন আমরা তুলছি না, এই রেজিস্টার খাতার যে তথ্য রয়েছে সেই তথ্য থেকে কিন্তু এই প্রশ্ন উঠছে।
একদম।
এই প্রশ্ন আর প্লাসের নয়, এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে সমস্ত দর্শকদের, এই প্রশ্ন এই মুহূর্তে সমস্ত সাধারণ মানুষের, যারা কিন্তু জানতে চাইছেন তাহলে কি এই গোটা বিষয়ের আঁচ বা কোন রকম কাকতালীয় ভাবেই কি কেন সেই যোগদা রয়েছে যে অন্য কোনোদিন এই 25 তারিখের আগে গত 24 দিন ধরে উপাধ্যক্ষ তিনি কিন্তু এই 12 ঘন্টা ধরে কলেজে থাকেননি। তাহলে যেদিনকে কলেজে ধর্ষণ হলো, যেদিনকে কলেজে এরকম একটা নক্কারজনক ঘটনা ঘটলো, সেই দিনকেই কেন তিনি 12 ঘন্টা ধরে কলেজে থাকলেন? এবং কলেজে থাকার পরেও তিনি কোনো রকম কোনো কিছু জানতে পারলেন না, অথচ পরের দিনে তিনি কিন্তু মিডিয়ার সামনে, আমাদের সামনে তিনি এই গোটা ঘটনার মানে এই তিনি কোনো কিছু জানতেন না, তিনি কিন্তু এই বক্তব্য রাখলেন। কেন? প্রশ্ন কিন্তু উঠেই যাচ্ছে। জুলেখা।
একেবারে নজর রাখো সায়ন্তিকা, পরে আবারও কথা বলবো আপডেটের জন্য। আপাতত তোমাকে ধন্যবাদ। তবে চাঞ্চল্যকর বিস্ফোরক তথ্য বলতেই হচ্ছে Kasba কাণ্ড নিয়ে, কারণ ঘটনার দিন অর্থাৎ 25শে জুন যখন নিজের কলেজেই ধর্ষণের শিকার হচ্ছেন ওই তরুণী, তখন কিন্তু উপাধ্যক্ষ কলেজেই উপস্থিত ছিলেন এবং রেজিস্টার খাতা তথ্য রয়েছে আমাদের হাতে এবং সেই যে তথ্য সেটা আমরা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। 9টা 50 মিনিটে রাত্রি সেই সময় কিন্তু কলেজ থেকে বেরিয়েছিলেন উপাধ্যক্ষ। তাহলে কি তিনি কিছুই বুঝতে পারেননি, কিছুই কি জানতে পারেননি? এই প্রশ্ন ওঠাটা স্বাভাবিক।